হ্যালো, গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো সবাই? চলে আসেন সবাই ধীরে ধীরে। শুভ সকাল সবাইকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? গুড মর্নিং, চলে এসেছি লাইভে। আপনারা কেমন আছেন? সকাল সকাল হালকা ঠান্ডা নয়, ভালোই ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্যগুলো কেমন, চারিদিকে কিন্তু শীতে ভরে গেছে, প্রচুরভাবে শীত পড়ছে, বুঝতে পারলেন? প্রচুর পরিমাণে কিন্তু শীত পড়ছে চারিদিকে। আপনাদেরকে হ্যাঁ, মানে কি বলবো, প্রচুর পরিমাণে শীত পড়ে আছে চারিদিকে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন সকালবেলা লাইভে আসার জন্য। চলে আসো সবাই লাইভে। আমার যতগুলো বন্ধু আছেন সবাই চলে আসেন, সাবস্ক্রাইবার আছেন যতজন একজন আছেন চলে আসবে এখন। শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? শুভ সকালে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন আপনাদেরকে জানাই। চলে আসো সবাই লাইভে। 6টা পার হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, তাড়াতাড়ি আসো লাইভে। কেমন আছো সবাই? আর কোথা থেকে দেখছেন? হ্যাঁ, ঘুমিয়ে আছে বন্ধুরা, মনে হচ্ছে ঘুমিয়ে আছে। তাড়াতাড়ি করে চলে আসো লাইভে। কি হলো?
বাচ্চারা উহা খাওয়ার বলছে।
নামো লাঠি দিয়ে।
গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো বন্ধুরা? কেমন আছো? কেমন আছো বন্ধুরা বলো, কেমন আছেন আপনারা? আরে ভাই কিছু তো বলো, কমেন্ট করো সকালবেলা। কোথা থেকে দেখছো ভাই, একটু কমেন্ট করে জানাও। সকাল সকাল লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো কোথা থেকে দেখছো? চলে আসো তাদের লাইভে চলে আসো। ফোন করেছি কি কেউ? গুগল করো।
দাদা খালিয়ে দাও, দাদা হাত থেকে দেখবো।
কি গো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল সবাইকে। গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন আপনাদেরকে। এক দাদা ভাই আমার লাইক করলো, কোথা থেকে দেখছেন একটু প্লিজ বলবেন কমেন্টে। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। কমেন্টে জানান, একটু কমেন্টে জানান যেখান থেকে আপনি আছেন। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা অভিনন্দন, শুভ সকাল। কেমন আছো প্রিয় বন্ধুরা? তাড়াতাড়ি করে চলে আসো লাইভে। ধন্যবাদ দাদা ভাই আপনাদেরকে সকাল সকাল এসে ভালোবাসা দেওয়ার জন্য। আমিও আপনাদেরকে ভালোবাসা জানাই অনেক অনেক। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
সবাইকে শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। Good morning, good morning, good morning, good morning ছাড়া আর কি বলবো। সকালবেলা আপনাদেরকে গুড মর্নিং দিয়ে ভালোবাসা শুরু করি, তাই না? সকালবেলা গুড মর্নিং দিয়ে ভালোবাসাটা শুরু করলাম। তো আপনারাও কিছু লিখেন, কমেন্টে কিছু লিখেন। Good morning, good morning, good morning, good morning, good morning. শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল, শুভ সকাল। ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। ধন্যবাদ দাদা ভাই বন্ধুরা আপনাদেরকে লাইক করার জন্য। সকালবেলা প্রচুর পরিমাণে কিন্তু ঠান্ডা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। কি বলবো আর। চলো সবাই প্লিজ একে একে লাইক করো আর সাবস্ক্রাইব করো। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে আর একটু ভালোবাসা দিয়ে দাও, আর আমিও ভালোবাসা দিব আপনাদেরকে। আপনারা এসেছেন আমার যতজন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল বন্ধুদেরকে জানাই, তাড়াতাড়ি করে চলে আসো লাইভে। Good morning, good morning, good morning. যতজন বন্ধুরা আছেন সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো, কেমন আছো, কেমন আছো? একটাই কথা, সকালবেলা শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। Good morning, good morning, good morning. আপনাদের ভালোবাসাই তো আমি গুড মর্নিং বলছি কি না? সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম ভাঙিয়ে আপনাদের সামনে, আপনাদের কাছে, আপনাদের পাশে বসে সব শুভ সকাল জানাচ্ছি আপনাদেরকে। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করতে পারেন না, একটু লাইক করতে পারেন না? অবশ্যই পারেন। তো তাদের করি আপনারা প্লিজ একটু শুভ সকালে একটু কমেন্টটা করুন।
আর কমেন্ট করতেই থাকুন। এইভাবেই আপনারা ভালোবাসা দিতে থাকুন, লাইক দিতে থাকুন। যতজন বন্ধুরা লাইভে আসছেন সবাই একটু প্লিজ লাইকটা করে দিবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু চ্যানেলে ওই সিস্টেমটা করিনি যে সাবস্ক্রাইব করবে তারপর কমেন্ট করতে পারবে। আমার এখানে একটা সিস্টেম নাই, আমি একদম খুললাম খুললাম রেখেছি যেন বন্ধুরা আমাদের লাইক কমেন্ট করতে সুবিধা হয়, ঠিক কিনা? তো আপনারাও লাইক কমেন্ট করে দেন যে যেখান থেকে আছেন, যতজন বন্ধুরা আছেন। আপনারা সবাই ধীরে ধীরে চলে আসুন আর কমেন্ট করেন প্লিজ। এই তো আমার স্বর্গ, ভালোবাসার পেলাম আমি ভক্তি ভরে মমতা। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল, শুভ সকালে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যে যেখান থেকে আছেন একটু প্লিজ কমেন্ট করেন, লাইক করেন। সকাল সকাল হাঁস জলে সাঁতার দিচ্ছে।